Hello.
Hello everyone, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি tanupriya, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Bong Fit Foodies আরেকটা নতুন ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি ওয়ান উইক ট্যুরে। আজকে যাব এখান থেকে Ujjain, মানে আমাদের হচ্ছে মহারাষ্ট্র আর এমপির একটা ট্যুর, মানে মহারাষ্ট্রের দুটো সিটি আর এমপির তিনটে সিটি, এরকমভাবে আমরা ট্যুরটা করছি। প্ল্যানটা আমি আপনাদের পরে শেয়ার করব। তো আজকে আমরা যাচ্ছি Ujjain এর দিকে। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আরেকটু সকালে বেরোলে ভালো হতো, তো রীতিমতো দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন বেরোচ্ছি আমরা, দেখা যাক এবার কোথায় কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। চলুন তাহলে চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। এখন বাজে বেলা এগারোটা, আর বরোডা থেকে Ujjain এর দূরত্ব ওই তিনশো নব্বই কিলোমিটার মতো। তো যেটা গুগলে দেখাচ্ছে প্রায় সাত ঘন্টা সময় লাগবে। তাছাড়া আমাদের রাস্তায় তো বেশ কয়েকবার দাঁড়াতেও হবে, তো সেই জন্য সময়টা আরও কিছু অ্যাড হয়ে যাবে। আশা করছি ওই রাত নটা অবধি হয়তো পৌঁছেই যাব। তো আমি এসে গেছি পিছনের দিকে, কারণ এখন অ্যাকচুয়ালি আমরা এক জায়গায় বসে কোথাও রান্নাটা করব, লাঞ্চটা বানাবো। তো সেই জন্য যেহেতু লেট করেই বেরিয়েছি, একটু টাইমটাও সেভ করতে হবে। তো পেছনে চলে এসেছি, খাওয়া যত সবজি টবজি সব নিয়ে চলে এসেছি। এখানে বসে এখন কাটবো, কেটে নিয়ে কোনো একটা স্পট দেখে সেখানে নেমে রান্নাটা করে খেয়ে তারপর আবার বেরোবো। খাওয়া চলছে সাথে সাথে। ঘরের মধ্যে আমরা সকলেই তো রোজই রান্না বান্না করে খাচ্ছি, আর যেহেতু রোজই করি তাই বেশ জিনিসটা মনোটোনাস হয়ে যায়। তবে ঘরের বাইরে picnic এর মতো এভাবে রান্নাবান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। রোজ তো হয় না, আর আমাদেরও হবে না, তবে ট্রিপের এই প্রথম দিনটা একটু হয়তো সুযোগ পাবো, তাই ভাবলাম আজকের দিনটা একটু picnic টা সেরে নিই।
আর এই দেখুন, যেই বলা সেই কাজ, কি সুন্দর না জায়গাটা! খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেছি আমরা আজকের পিকনিকের জন্য। রাস্তার ওই ধারটা দিয়ে ক্যানালের জল বয়ে যাচ্ছে, আর এই সাইডে অনেক গাছ। তো গাছের নিচে বেশ ফ্ল্যাট জমিও পেয়ে গেছি, সেখানেই আমরা বসে পড়েছি আজকে রান্না বান্না করার জন্য। আর এই পিকনিকের সবচেয়ে মজার বিষয়টা হলো, এটা বড়রা যতটা এনজয় করে বাচ্চারাও কিন্তু ঠিক ততটাই এনজয় করে। দেখুন ওলিনাও ছুটে ছুটে এটা ওটা সব হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। হ্যাঁ, কি কি বড় বড়।
গরু আছে তখন থেকে তো বলছি যে তিনটে গরু এখন ঘুরে বেড়াচ্ছে, তুমি একবার শোনোনি নাকি?
আরে না, সেটা তো ওই দিকে ছিল, এই দিকে।
ওরা এগিয়ে এসছে চড়তে চড়তে।
ফেললে এমন জায়গায় কুকারের উপরেই পড়লো।
কাপড়টা কই রে? কাপড়টা দে।
কে? ও, তুমি তো রসুনকে আরো নোংরা করে দিচ্ছ।
রসুন বলে না,
হ্যাঁ জানি।
রসুন।
হ্যাঁ, রসুনকে আরো
ইয়ে করে নিতে হবে কিচনি দিয়ে,
কি দিয়ে?
কিচনি দিয়ে।
হয়ে গেল রসুন ভাজার ছবি হয়ে গেল, এবার কি ভাজা বলো?
আমরা এখানে এসেছি মোটামুটি ওই পৌনে একটা নাগাদ। এটা বরোডা থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, তবে আমরা কিন্তু এখানে বেশিক্ষণ বসতে পারবো না। মোটামুটি চেষ্টা করব দুটোর মধ্যে এখান থেকে বেরিয়ে পড়ার। ততক্ষণে রান্না খাওয়া সব কিছু সারতে হবে, তাই জন্য আমিও হাতটা তাড়াতাড়ি চালাচ্ছি, আর আমার হেল্পিং হ্যান্ডও কিন্তু বেশ ভালোই সাহায্য করছে, মানে ওলিনা। দেখুন কি সুন্দর সব কিছু হাতে হাতে আমায় হেল্প করে দিচ্ছে, যেটাই বলছি সেটাই কত ইন্টারেস্টের সাথে করছে। বাড়িতে করে না কিন্তু, আসলে বাইরে বেরোলে বাচ্চাদের এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব এনজয় হয়।
আরে হাই বলো।
হাই।
এই বাফেলোটা আসছে, ওকে তাড়িয়ে দিয়েছে আনাবো।
যাও যাও তুমি যাও, ঘরে যাও। রসুন ছাড়াতে আমার বড় টাইম লাগে।
আমার তো লাগলো কি তুমি রসুন ছাড়িয়ে ওইসব বানাচ্ছ, তুমি এখনো রসুন ছাড়াচ্ছ।
হুম, দাও ব্যাস। হ্যাঁ, আমি বাকিটা করে নিচ্ছি, তুমি আমার এটা আদাটা
আর একটা বাকি করো না, আর একটা করে রয়েছে বড় একটা।
আদা আমি ঘষে নিচ্ছি। ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানটা একটু তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, ধো।
গাছে বড় হ, গাছের মতো গাছ হ।
আরে নাও তো এটা
এক গ্লাস পুরো ফুল ফুল।
ওটা দিয়ে দাও, তারপর আবার দিও।
না না, তাহলে মাপ থাকবে না। আর এই যে এখানে মনোজ বসে বসে আমাদের ভিডিওগুলো করছে, আর কখনো কখনো উঠে গিয়ে এদিক ওদিক যে গরুগুলো চড়ে বেড়াচ্ছে তাদের সাথেও দেখা করে আসছে, মানে তাদেরও ভিডিও করে আনছে। যাই হোক, ওর আসলে দায়িত্ব এই জিনিসগুলো ওঠানো আর নামানো, তো ও সব কিছু নামিয়ে দিয়েছিল। এখন আমরা চটপট কাজগুলো সারতে পারলেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
এই দেখো, আমি কুকারের আওয়াজ বার করছি।
হাতটা এরকম কর।
হ্যাঁ।
তো এই যে এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চের জায়গা, আমরা এখানেই আজকে picnic টা করেছি, মানে রান্নাটা এখানেই করলাম। তো আজকে বানিয়েছি আমি ভেজ পোলাও, ওই মোটামুটি picnic এর হিসেবেই, খুব অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস তো নেই। তো এখন রান্না আমার হয়ে গেছে, গিয়ে কুকারটা খুলবো, কুকারটা সিটি হয়ে গেছে, স্টিমটা বেরোলে কুকারটা খুলে আমরা খেয়ে নেবো চটপট। এখন স্যালাডটাও কাটতে হবে, তো খেয়ে তারপর আগে যাব। যেহেতু আজকে একটু লেট হয়ে গেছিলো তাই ভাবছিলাম হয়তো হবে কি হবে না, কোনো জায়গায় সেরকমভাবে বসতে পারবো কি না, যে রান্না করার টাইমটাও লাগে। কিন্তু যাই হোক, জায়গাটা এত সুন্দর পেয়ে গেছি, তো ভাবলাম যে এখানে রান্নাটা করেই ফেলি, তো সেই জন্য হয়ে গেছে। এবার খাবো, খেয়ে দিয়ে বেরোবো। চলো। তোর শসা কাটবি কি? না, টমেটো বড় বড় টমেটো, ঠিক আছে দে, আবার কবে রান্না হবে জানি না, দে।
হ্যালো টমেটো, চলো টমেটোকে ধুয়ে দিই।
ধোয়াই ওটা।
গরুগুলো লাঞ্চ করে জিজ্ঞেস কর লাঞ্চে কি খাচ্ছে ওরা।
কি খাচ্ছ লাঞ্চে? শুকনো পাতার ঘাস। ওকে,
দেখতে পুরো ম্যাগির মতন হচ্ছে,
লম্বা লম্বা।
এত লম্বা চাল আর ম্যাগি নুডলস। বলো তুমি কি বলতে চাও, রেকর্ড হয়ে যাবে। হ্যাঁ কি বলবে?
খুব টেস্টি খাবার।
আর বলো আমরা গরুদের সাথে খাচ্ছি, আমাদের সাথে গরুরা জয়েন করেছে।
আমাদের আমাদের গ্রুপে গরুরা জয়েন করেছে, ওরা ঘাস খাচ্ছে, আমরা ভাত খাচ্ছি।
তো আমাদের লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি, বেরোচ্ছি এখান থেকে। আর এই যে হচ্ছে কাঁচরাটাও নিয়ে নিয়েছি প্যাকেটে, কেন কি যতই হোক জঙ্গলে এখানে তো ফেলবো না, এটা কোনো নিয়ে কোথাও ডাস্টবিন বা কোথাও ফেলে দেবো, সাথে নিয়ে যাচ্ছি। আর ওই যে সব গুছানো চলছে। তো মাম্মা কেমন লাগলো আজকের picnic?
অনেক ভালো।
হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে। চলুন আগে যাওয়া যাক তাহলে।
অনেকটাই এগিয়ে এসেছি আমরা, লাঞ্চের পরে অনেকটা সময় কেটে গেছে আর এখন প্রায় বিকেল। তো যেতে যেতে এমন একটা জায়গা চোখে পড়লো, সত্যি অদ্ভুত। সেই জন্য ভাবলাম যে জায়গাটায় কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো টটো তুলে নিই, এই জায়গাটা না নামলে ঠিক চলবে না। আর তাছাড়া যেই জায়গাটাতে আমরা এখন পৌঁছেছি জায়গাটা তো সুন্দরই, আর সময়টাও বেশ ভালো। যেই সময়টা আমরা পৌঁছেছি সেই সময়টাই হয়তো এই জায়গাটা ভালো লাগবে। খুব দুপুরবেলায় এখানে নামলে অতটা ভালো লাগতো না, তাই জন্য ভাবলাম যে এখানটাতে কিছু ফটো আর ভিডিও করে নিই, তাহলে সেটা আপনাদের সাথেও শেয়ার করতে পারবো।
আমরা এখন মধ্যপ্রদেশের কোনো একটা জায়গায় পৌঁছেছি। তো জায়গাটা এত সুন্দর, আমরা এই জায়গাটা দেখে দাঁড়িয়ে পড়লাম যে এখানটা কিছু ফটো তুলবো। চারপাশটা পুরো ছোট ছোট টিলা মতো রয়েছে, আর মধ্যেখানে ফ্ল্যাট, মানে প্ল্যাটু প্রপার যেটাকে বলে আর কি। তো আমরা এখানে গাড়িটা সাইড করে দিয়েছি রাস্তার ধারে, গাড়িটা সাইড করে এখন দাঁড়িয়েছি জায়গাটাতে। খুব সুন্দর জায়গা, এত ভালো লাগছে। অনেকগুলো ফটো তোলা হলো। তো মেয়ে আর নামেনি, মেয়ে অ্যাকচুয়ালি ঘুমাচ্ছে ভিতরে। তো আমরা একটুখানি ফটো টটো তুললাম, ভালো লাগলো। এবার যাবো, ফিরবো।
এইদিকে সন্ধেও নেমে গেছে আর গুগলও আমাদের মেন রোড থেকে আলপথে নামিয়ে দিয়েছে। এবার পুরোপুরি অন্ধকার হওয়ার আগে কোনো মতে মেন রোডে পৌঁছাতে পারলেই হয়।
তো এখন বাজে প্রায় সিক্স ফিফটিন মতো। আমরা এখন ডিনারের জন্য এক জায়গায় দাঁড়িয়েছি, একটা ধাবা রোড সাইড। তো এখানে অর্ডার করছে মনোজ। তো আমরা একটু হাত মুখ ধুয়ে এবার বসবো, গিয়ে চটপট খেয়ে নিই। এখনও মোটামুটি ঘন্টা দুই, মোটামুটি তিন ঘন্টার মতো বাকি রাস্তা, তো একটু টাইম তো লাগবে। তো এখনই আমরা আমাদের ডিনারটা করে নিচ্ছি, কারণ সাড়ে ছটা বাজতেই যাচ্ছে। তো চলুন আমরাও আমাদের ডিনার সারি, তারপরে বেরোবো।
আর যতক্ষণ খাবারটা দিচ্ছিল না আমিও একটু বাইরে দিয়ে পায়চারি করে নিচ্ছিলাম। আসলে এতক্ষণ গাড়িতে বসে বসেই ছিলাম, তো আর বসতেও ইচ্ছা করছিল না, যার জন্য একটু হাঁটাচলা করছিলাম, তাহলে শরীরটাও একটু ফ্রি হয়। তো এখন খাবারটাও সার্ভ করে দিচ্ছে, তো যাই এখন বসে যাই, খাবারটা খেয়ে এবার আবার বেরোতেও হবে তাড়াতাড়ি।
ওটা দেখি হোটেলটা, এটা হচ্ছে হোটেল আশীর্বাদ ফ্যামিলি রেস্টুরেন্ট। এর সাথে একটা ট্র্যাক্টরও পাওয়া যাচ্ছে এখানে একদম।
মনোজ আর ওলিনা নিয়েছে আলু পরোটা, আর ওইখানে মিক্স ভেজটা এসে গেছে, এখনও রুটিটা আসেনি। আর এইটা ছিল হচ্ছে কি চিলি পনির, চিলি পনির ছিল ড্রাই, তো সেখানে <laughs> পনির তো ছিলই না, শুধু ক্যাপসিকাম, এগুলো অবশিষ্ট বেঁচে গেছে। এদিকে আমার রুটিটাও এসে গেছে, তো এবার ঝটপট খেয়ে বেরিয়ে পড়ব। তো আমাদের ডিনার তো কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। এখন বাজে মোটামুটি সেভেন ফিফটিন মতো, তো এখান থেকে এখনও দু ঘন্টা মতো সময় লাগবে। আর যেহেতু রাত্রিবেলা তো একটু সাবধানেও চালাতে হবে, এবার টাইমটাও বোঝা যাচ্ছে না কতক্ষণ লাগবে। যাই হোক চলুন দেখা যাক কতক্ষণ লাগে। এখন বাজে রাত্রি দশটা, আর এই আমরা Ujjain পৌঁছেছি, আর সকলেই আমরা কিন্তু আজকে খুব টায়ার্ড। তো চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনারা কিন্তু নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata.